আলিপুরদুয়ারে আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ, আবাসের ঘর থেকে বঞ্চিত আলিপুরদুয়ারের চা শ্রমিকরা। জানুয়ারি থেকে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনে নামবে বিজেপি, এমনটাই বলেছেন মনোজ টিগ্গা। গ্রাম পঞ্চায়েত, ব্লক ও জেলা কার্যালয়ে ঘেরাও করবে বিজেপি, এমনটাই বলা হয়েছে বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে। আপনাদের জানিয়ে রাখি, জানুয়ারি থেকেই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনে নামবে বিজেপি নেতৃত্ব, এমনটাই জানিয়েছেন মনোজ টিগ্গা। আপনাদের জানিয়ে রাখি, আলিপুরদুয়ারে আবাস যোজনার দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। আবাসের ঘর থেকে বঞ্চিত আলিপুরদুয়ারের চা শ্রমিকরা। আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অজয় শাহ। অজয়, এ বিষয়ে মনোজ টিগ্গা তথা বিজেপি নেতৃত্ব ঠিক কি বলেছে?
দেখো, আলিপুরদুয়ার জেলাতে আবাস দুর্নীতির অভিযোগ উঠছে। আলিপুরদুয়ার জেলার চা বাগান এলাকার হত দরিদ্র যে বাসিন্দারা রয়েছে তাদের কিন্তু ঘরের থেকে বঞ্চিত করা হয়েছে। অনেক জনের নাম ছিল কিন্তু তাদের নাম কেটে দেওয়া হয়েছে। এই অভিযোগ পাওয়ার মাত্রই কিন্তু আলিপুরদুয়ারের যে সাংসদ রয়েছেন মনোজ টিগ্গা, তিনি বিভিন্ন চা বাগান এলাকায় পরিদর্শন করেন। তিনি দলমোড় চা বাগানে যান, তার পাশাপাশি তিনি সিংহানিয়া চা বাগানে যান, সেখানে তিনি পরিদর্শন করে বাসিন্দাদের সাথে কথা বলেন। অনেকেরই এমন বাড়ি ছিল যার আবাস যোজনায় নাম কেটে দেওয়া হয়েছে, তারা সেই নিয়ে সাংসদকে অভিযোগ জানায়। আর এই নিয়ে সাংসদ জানিয়েছেন যে আগামী জানুয়ারি মাস থেকে এই আবাসের দুর্নীতির বিরুদ্ধে জেলা জুড়ে সমস্ত চা বাগান এলাকায়, গ্রাম পঞ্চায়েত এলাকায় তারা আন্দোলন করবে। স্বর্ণালী।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি অজয় শাহ।
যে দুর্নীতি, সে দুর্নীতি পশ্চিমবঙ্গে আবাস নিয়ে চরম পর্যায়ে পৌঁছে গেছে। যাদের প্রাপ্য অধিকার তারা পাচ্ছে না। জেলাতে যখন তালিকা বের করা হয়, একজন প্রাক্তন ডিএম অনেক বছর আগে বলেছিলেন যে যদি 200 প্রধানমন্ত্রী আবাস যোজনা যদি 200 তালিকা থাকে তাহলে 100 জন পেলে তালিকা 100, তা কমে 100 আসা উচিত। কিন্তু যখনই সার্ভে করা হয় বারবার সেই সংখ্যাটা বেড়ে যাচ্ছে। অর্থাৎ তার মানে যে তালিকাতে যাদের পাওয়ার কথা তারা পাচ্ছে না, যাদের পাওয়ার কথা নয় তারা পেয়ে যাচ্ছে। আমরা সারা জেলা জুড়ে প্রত্যেক গ্রাম পঞ্চায়েত, প্রত্যেক বিডিও অফিসে, সর্বোপরি আমরা ডিএম অফিসেও ঘেরাও করব যে যাদেরকে বাড়ি পাওয়ার কথা তাদেরকে বাড়ি দিতে হবে এবং চা বাগানে যারা কাজ করছেন, শ্রমিকরা আছেন, তাদেরকে সকলকে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে বাড়ি দিতে হবে।
দিদি যেটা কথা দেন সেটা করেন। আমাদের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। দিদি যা যা বলেছেন সেগুলো করছেন, আমাদের নেতৃত্বরা সেগুলো করছেন। ওনারা হতাশ হয়ে যাচ্ছেন যে আগামী নির্বাচনে, এই নির্বাচনে যেভাবে বিপর্যয় ওনাদের ঘটেছেন, আগামী নির্বাচনে আরও বিপর্যয় ওনাদের আসতে চলেছেন, সেজন্যই এই কথাগুলো বলছেন।